তো বন্ধুরা সকলকে স্বাগত জানাই আমাকে নতুন ভিডিওতে। আজকে আমি দেখাবো মানকুর সিক্স ফ্যান যে থ্রেসার আছে তার পারফরমেন্স। এরকম হবে আমি আশা করিনি। তো এটা যে শুধু এই মডেলটাতে হচ্ছে না সব মডেলে হয় আমি জানি না, কিন্তু এরকম পারফরমেন্স আমি আশা করিনি মানকুর থ্রেসারের কাছ থেকে অন্তত। তো দেখুন একবার, আপনারা দেখুন প্রথমে একবার, তারপর আমায় বলবেন। এই দেখুন তেরোশো সাড়ে তেরোশো আরপিএমে চলছে। এই হচ্ছে ধানের ডেলিভারি কোয়ালিটি। ওখানে আগড়ায় ভর্তি, এখানেও এক গাদা আগড়া। আর এই দেখুন কত বড় ঠিপি হয়ে যাচ্ছে, এখানে ধানও আছে আগড়া হয়েছে, এটা আবার দিতে হবে ওখানে। তো এই হচ্ছে ব্যাপার। আর এটা চলছে পাঁচশো পঁচানব্বই টার্বো, জানেন তো কত ফেমাস গাড়ি, নাম না বললে হবে, পেছনটা থেকেই বুঝে ফেলবেন সবাই আশা করছি। পাঁচশো পঁচানব্বই টার্বোর সঙ্গে চলছে। আর এই হচ্ছে তার মানে খাঁজ। আর ওখানে আপনাদের কাছে দেখাচ্ছি ওখানে কতটা ফুটি আছে। এই দেখুন, একবার ফুটিয়ে দেখাচ্ছি। এই দেখুন এতক্ষণ পরে ক্লিয়ার হলো। মানে ওই সাদাগুলো দেখছেন ম্যাক্সিমাম ওগুলো আগড়া। আর এইখানে দেখুন, এখানেও ধান আছে দেখুন, এইগুলো হচ্ছে ধান, এইগুলো হচ্ছে ধান, আর এইগুলো হচ্ছে আপনার আগড়া। তো এখানে একটা জড়ো হয়ে যাচ্ছে। তো এর মানে টার্বো যে হাওয়াটা আছে, টার্বোর হাওয়াটা এনে ও তো আগড়াটাকে তো ফেলতেই পারছে না, বরঞ্চ যা হচ্ছে এখানে এসে জড়ো করে দিচ্ছে। তো এইগুলোকে আবার দেওয়া হবে ওখানে, যাতে দিয়ে এখানটা ক্লিয়ার করা যায়। তো এই দেখলেন আপনারা মানকুর এই পারফরমেন্স। আমি ভেবে এরকম মানকুর কাছ থেকে মানে আশা করিনি। মানকু মানে তো আগে তো এই থ্রেসারই চলতো আমাদের এখানে, এখন নাই উঠেছে। তো দেখুন এই সিন। আর আপনাদের যাদের থ্রেসার আছে, কোন কোম্পানির থ্রেসার ভালো আমাকে কমেন্টে জানাবেন, কারণ কমেন্ট দেখে তো অনেকজনা কেনে, তো সেই জন্যে তাদেরও সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে। তো এগুলো আবার দেওয়া হচ্ছে। তো তারপরে দেখুন, এই দেখুন, আর এই হচ্ছে ধানের কোয়ালিটি দেখুন, এই দেখুন, এই দেখুন, এতেও আগড়া আছে, এতেও আগড়া আছে দেখুন। আর এইগুলো ক্লিয়ার করা হচ্ছে। তো আমার মনে হচ্ছে এটার পারফরমেন্সটা এমন হওয়ার কারণে সাকসেনগুলো দেখুন টপ নামানো আছে। তো আমার মনে হচ্ছে সাকসেনটাকে তুলে একটু যদি হালকা তোলা যায় এটাকে, তবে গিয়ে ব্যাপারটা ঠিক হবে। আর তাছাড়া আপনারা যাদের আছে তারা ভালো বলতে পারবেন, কারণ আমি তো কিনেছি এখনো এক মাসও হয়নি। আর এই দেখুন এরকম বেরোচ্ছে দ্বিতীয়বার দিয়ে, মানে ফ্যানের থ্রোটা জাস্ট উপরে গিয়ে লাগছে, নিচে দিয়ে লাগলে হয় উপরে গিয়ে লাগছে। এটাকে একটু তুলতে হবে জালিটা, তবে গিয়ে ঠিক হবে ব্যাপারটা, যেটা বোঝা যাচ্ছে। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই ছিল মানকু সিক্স ফ্যান দু হাজার চব্বিশ সালের। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।